এর এই বক্সটার বাজানো আগে দেখোনি, মানে ইউটিউবে দেখেছো
প্রথম এসেছি আমি ইউটিউবে। এই যে আমাদের পাড়ার ছেলেগুলো দেখেছে ইউটিউবে, ওরাই বললো চলো ওই লালগড়ে একটা মাইক সেট আছে nirmal sound, চলো তাহলে দেখা যাক।
এরকম বাজে। তো এই চারটা বক্স টেস্টিং হচ্ছে না, দুটো টেস্টিং করে দেখাবে। সো বন্ধুরা, তোমরা অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তো খুব কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে তোমরাকে দেখাবো, এবার থেকে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। তো আজকে দেখাবো দুটি 6D বক্সের টেস্টিং। এটা হচ্ছে nirmal sound করছে, কারণ ওখানে একটা বুকিং রয়েছে, এটা হচ্ছে আনন্দপুরের ওই পাশ যাবে। তো কমিটির দাদারা এসছে, জাস্ট চারটা মাল চেক করে দেখবে বলেছিল, কিন্তু সময় মাল যে ওনার আছে নির্মল সাউন্ডের, তো সময়ের খুব অভাবের কারণে সেটা কিন্তু দুটি বক্স টেস্টিং করে দেখা হবে। তো কীরকম বাজাবে অবশ্যই তোমরাকে তুলে ধরবো, এর কী মেশিন দিয়ে বাজাচ্ছে এবং কোথায় যাবে সেটাও বলবো। এখানে স্পিকার সব খোলা রয়েছে, তো এখানে সব স্পিকার খোলা রয়েছে। তো দুটি বক্সে ফিটিং করবে, একটা বক্স অলরেডি ফিটিং রয়েছে, আর একটা ফিটিং করছে সব কমিটির দাদা ভাইয়েরা। একটু হাই করে দাও। এখানে চন্দন রয়েছে। তো দাদাকে জিজ্ঞেস করে নেবো, কোথায় থেকে এসছো?
আমরা এসেছি কালিকাপুর থেকে,
কালিকাপুর। কালিকাপুর বলতে সেই তেহরির ওইখানে,
তেগরির পাশে গ্রাম কালিকাপুর।
আনন্দপুরে পড়ে। তো এর এই বক্সটার বাজানো আগে দেখোনি, মানে ইউটিউবে দেখেছো?
হ্যাঁ, এই প্রথম এসেছি আমি ইউটিউবে। এই যে আমাদের পাড়ার ছেলেগুলো দেখেছে ইউটিউবে, ওরাই বললো চলো ওই লালগড়ে একটা মাইক সেট আছে nirmal sound, চলো তাহলে দেখা যাক।
আচ্ছা আচ্ছা, কীরকম বাজে? তো এই চারটা বক্স টেস্টিং হচ্ছে না, দুটো টেস্টিং করে দেখাবে।
ঠিক আছে।
তো ওই দুটো টেস্টিং হলে সেরকম তোমাদের পছন্দ হলে সেরকম বুকিং হবে আর কি। তো দেখলে যে তেহরি থেকে কাছে কালিকাপুর থেকে এসছে। তো চলো তোমরাকে টেস্টিং দেখাবো। এই দুটো বক্স ফিটিং চলছে আর কি। তো স্পিকার লাগানো কমপ্লিট, সে দুটো 6। তো নিচের যা স্পিকারটা পরানো হয়েছে, এখানে জালি পরানো হয়নি, জাস্ট এইভাবে টেস্টিং করে দেখানো হবে। আর উপরে র্যাক রয়েছে 4-এর এক পিস, এর মধ্যে একটা ইউনিট নেই, জাস্ট তিনটে ভেতরে ইউনিট রয়েছে। তো তিনটে ইউনিট আর দুটি 6 বক্স টেস্টিং করবে। তো এমপ্লিফায়ার কী আছে তোমরা দেখাই। আপাতত সেট আপ রেডি। দুটো 6-এ কীরকম বাজে তোমরা জানো যে নির্মল সাউন্ডের আগে বাজানো দেখেছো। তো নির্মল সাউন্ডের ওনার সব লাইন করছে, একটু হাই করে দেয়। তো হচ্ছে মেশিন সেট আপ রয়েছে, পরে একটি 701, আর এপাশে 4K রয়েছে, পরপর দুটি তিনটি রয়েছে 4K, আর উপরে দুটি 701 আর তিনটি 4K। নিচের পেটি খালি রয়েছে। আর এপাশে ইকুয়ালাইজার সেট আপ রয়েছে, ATI প্রোর একটা ইকুয়ালাইজার রয়েছে 231 ব্র্যান্ডের।
আর এপাশে ডিবা রয়েছে, ক্রসওভার, ব্লুটুথ এসব রয়েছে, ডিভিডি। তো কটা মেশিনে বাজাবে, হয়তো দুটো মেশিনে বাজাবে, দুটো ইয়েতে স্টেবিলাইজার রয়েছে। ভোল্টেজ দেখতেই পাচ্ছ তোমরা, বাড়িতে জাস্ট টেস্টিং হচ্ছে। কিসে বাজাবে, ব্লুটুথ না ডিভিডি? বাবা তো ব্লুটুথেই বাজাবে। এখন বড় এই সেট আপটি বেরায়নি, কারণটা কি? মানে আগে তো অনেক বেরাতো। বল।
এবছর এখন হরিনামের প্রচুর চাপ, ওই জন্য বড় সেট বের করতে পারিনি এখনও।
তো এখন এই পাশে এটাই পুরোটাই কিন্তু হরিনাম সব চলে, এই জন্য বড় সেট আপ খুব কমই ভাড়া হয়। তো এরপর থেকে আস্তে আস্তে হবে আর কি, সিজন তো সেরকম নেই, এবার দেশ পূজা এসব রয়েছে। তো চলো, লাইন দেওয়া কিন্তু রেডি হয়ে গেছে।
তাহলে তোরা যদি যাও একটা জিনিস কি আনতে বলতে
ব্যাস।
Remix.
DJRB Mix. Kalagachia. DJRB Mix. Kalagachia.